الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وفي آية أخرى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. حمد اول اس خدا کی جس نے بخشا زندگی، پھر سلام ہو اس نبی پر جو سکھایا بندگی۔ بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك. খেলিতে প্রেমের খেলা এই ভবেতে জন্ম নিলা, কুদরতুল্লাহর আজব কারিগরি। জিন ইনসান আর ফেরেশতারা সাজিয়া ফুলের ভ্রমরা, এই নামেতে করে ঘুরাঘুরি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি।
আউয়ালে ছিলেন আরশে, পাঠালেন আব্দুল্লাহর ঔরসে, মরুদেশে জন্ম যাহারি। মায়ের নামটি হয় আমেনা, জগতে যার নাই তুলনা, তিনির গর্ভে হলেন অবতারী। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ঐতিহ্যবাহী মোহাম্মদপুর পশ্চিমপাড়া নূরে মদিনা জামে মসজিদ কর্তৃক আয়োজিত অত্র এলাকার সকল মুর্দাদের উদ্দেশ্যে নিবেদিত এ মহতী সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানি কেরাম, দিগর উলামা এজাম, ইসলামী প্রেমে উজ্জীবিত অত্র এলাকার গড়ে ওঠা দামাল ছেলে বন্ধুরা, পর্দায় অবস্থানরত আমার মা বোনেরা, আমরা আল্লাহর আল্লাহ এই দরবার লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আপনারে আমারে মানব কুলে জন্ম দিয়া সৃষ্টির শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া এই দুনিয়ার মাঝে কিছুদিন বসবাস করার সুযোগ দান করেছেন। সবে পড়ি শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজিরিন, শুকরিয়া করার অর্থ হইল আল্লাহর জিকির করা, আল্লাহর নামটা মনে করা বা স্মরণ করা, এই হইল শুকরিয়া করা। আল্লাহ ফরমাইন, আকিমিস সালাতা লিযিকরি ওয়ালা যিকরুল্লাহি আকবার। তোরা আমার জিকির করবায়, আমার নামে নমাজ খাড়া করবায়, নামাজের চাইতে শ্রেষ্ঠ জিকির আসমানও নাই জমিনও নাই। ওকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ফরমাইন, ইয়া ইবনা আদম মা যাকারতানি শাকারতানি ওয়া মা নাসিতানি কাফারতানি। হে আদম সন্তান, মানব গোষ্ঠী, যত সময় তোরা আমার জিকির করবায়, তসবিহ পড়বায়, আমার নাম নিয়ে হৃদয়ের রাজ্য জাগাইয়া রাখবায়, আমি বুঝলাম গোলাম তুমি আমার কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হইয়া তুমি আমার শুকরিয়া আদায় কররায়। ওমা নাসিতানি কাফারতানি, যে মুহূর্তে আমার নাম নিতাই নাই, জিকির করতাই নাই, তসবিহ করতাই নাই, আমি বুঝলাম গোলাম দুনিয়ার বিলাস পেছনে গা বাসাইবায়, আমি বুঝলাম তুমি আমার নিয়ামত খাইয়া আমার লগে কুফরি কররায়। হোক নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই হাদিসের পরিভাষায় বোঝা যায় আপনার আমার জীবনের মাঝে কুফরি বেশি হইছে আর শুকরিয়া খুব কম হইছে। সব নিয়ামত বাদ দেওয়া যায় যদি একমাত্র পানির হিসাব মালিকে চাই, গোলাম তোমার জীবনে কত গ্লাস পানি খাইলে, কয়দিন তুমি সাকাফুম রবহুম সারাবান থৌরা কইলে হারবানি কেউ মাত্তায় এক পানির হিসাব চাইলাম। গেল খাইল মক্তব্য গেলাই হুজুর লাগাল খাইলাই, তানোর মাধ্যমে পানি খাওয়ার দোয়া, ঘুমাইবার দোয়া, ভাত খাওয়ার দোয়া ইত্যাদি দোয়া শিখলাই। এর আগে তো আপনি আমি কত পানি খাইলাম, কত পানি খাইলাম, কোন দিন আমরা খেয়ে এলাকা আলহামদুলিল্লাহ শুকুর কইলাম। আলিম হইলে বালা, জালিম হইলে বালা, সকলো আল্লাহ দরবার দরা খাইলাম। আমরা জীবন শেষ হইতে পারে, আল্লাহর শুকরিয়া শেষ হইতে নয়। আমরা দরা আছি, আল্লাহর দরবারে দায়বদ্ধ আছি। ও কথাটা বুঝাইবার দায় যুগ থেকে যুগান্তরে লক্ষ নবী রসুল জমিন আল্লাহ ফাটায়, তোরা যাইবাই আমার কথা কইবাই, যারা তোরারে মানিয়া আমার প্রতি ঈমান আনিলায় তাদের জন্য চিরশান্তির জান্নাত আছে তাদের অপেক্ষায়।
যারা তোরারে মানে না, আমার প্রতি ঈমান আনে না, জাহান্নামের জ্বলন্ত আগুন জ্বলছে তারার দায়। কথা পরিষ্কার। আল্লাহ ফরমাইলা, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারীকা লি। আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমার সত্তার মাঝে কাউকে শরীক করলে মানতাম নাই। মান ইস্তাসলামা লিকাযাই ওয়া সাবারা আলা বালাই রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। যে মানুষ আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য সহকারে আমারে ডাকব, আমার হুকুম নতশিরে তামিল করব, অতিষ্ঠ হইত নাই, এই মানুষের নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া সত্যবাদী হিসাবে আমার বান্দার নামটা নিজের হাতে লেখিয়া রাখবো আমি আল্লাহ। তো শুক্রিয়া যে করবাই, আপনি আপনার দাম বাড়াইবাই, শুক্রিয়া আপনি করতাই নাই, খাল খাইটা কুমির আনবাই, এখন পায়ে কুড়াল মারবাই, পরিণামে খান দিয়া কুল কিনারা হইতে নাই। আর আমার আল্লাহ শুক্রিয়া লাগি ঠেকাতো নাই। হুজুরে ফরমান, ইন্না ইব্রাহিম সালা রব্বাহু ইয়া রব্বি মা জাযাউ মান হামিদাকা। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে জিজ্ঞাসা করলাম, আমার রব, যদি কোনো মানুষে তুমি আল্লাহরে আল্লাহ মানে তোমার শানে প্রাণ কুলিয়া একবার আলহামদুলিল্লাহ শুকরিয়া পড়ে, তাইলে বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবা? আল্লাহ ফরমান, আলহামদু মিফতাহু শুকরে ওয়া শুকরু ইয়ারুজু বিহি ইলা আরশি রব্বিল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানবো আর আমারে বিশ্বাস কইরা দিলে জানে একবার তা আলহামদুলিল্লাহ পড়বো, বিনিময়ে এই মানুষটারে দুনিয়ার তাপতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুকরিয়ার চাবি সমজাইয়া দিব। শুকরিয়া বাক্যটা স্বয়ং সম্পূর্ণ ইয়ারে ইব্রাহিম নবী আর সে আজিম পর্যন্ত পৌঁছিব। জীবনে এই মানুষের কোনো সমস্যায় লাগাল হইত নাই, এই মানুষের সার্বিক সমস্যার সমাধান করব আমি স্বয়ং আল্লাহ। ক্বালা ইয়া রব্বি মান সাব্বাহাকা। এরপরে তাই জিজ্ঞাসা করলাম, আমার রব, যদি কোনো মানুষে তুমি আল্লাহর যশ নাম গায়, পবিত্র নাম সুবহান আল্লাহ পাঠ করিলাই, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমাইলা, ইয়ালামু তাওয়িলা তাসবিহ ইল্লাল্লাহু রাব্বুল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানবো আর আমার নামে বিশ্বাস কইরা একবার তা আমার পবিত্র নাম সুবহান আল্লাহ পাঠ করব, বিনিময়ে কোনটা হইবা এটার তত্ত্ব বা রহস্য আমার মাঝে গোপন থাকবো, দুনিয়ার কোনো মানুষে এটা রহস্য আমি জানবার দিতাম না। হুজুরে ফরমাইন, বনি ইসরাইলের একজন মাইসে পড়লো, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া সুলতানিক। মালাকাইনা ইয়াকতুবানে দাইমান আবাদা। আমল লেখক দুই ফেরেশতা আছে আপনার আমার গায়ে, যদিও দেখলাম না তবে মানতে হইবাই, নাইলে ইমান থাকতো না। দুই ফেরেশতার মাঝে একজনে আল্লাহরে জিকায়, মালিক ও যে আপনার নামে আপনার শানে আপনার বান্দায় তাসবিহ পড়া যায়, এটা নেকি বা রহস্য কিতা লেখতে আমার জানা নাই। আল্লাহ ফরমানে, আমলের ফেরেশতা তোমার জানার বোঝার কোনো বিষয় নাই, আমার বান্দায় আমার শানে যে তাসবিহ পড়িয়া যায় হুবহু তুমি তার আমল নামার মাঝে লিখিয়া রাখবাই, তবে খাইল কিয়ামতের মহামিলন মেলায় যে সময় আমার দরবারও আমার গোলামরে লইয়াইবাই, অত্র তসবির অপূর্ব রহস্যের ভান্ডার আমি আল্লাহর কুদরতর হাত দ্বারা বান্দার আমল নামার মাঝে লেখা পাইবাই। আশ্চর্য খবর না শুনলে কেউ সুবহানাল্লাহ পড়ে না, শুভ সংবাদ না শুনলে কেউ আলহামদুলিল্লাহ বলে না। নামাজ যদি জীবনে অপরিহার্য হইয়া যায়, জান থাকতে জীবন থাকতে নামাজ ছাড়তাম নাই, তো নামাজের ভিতরে অনিচ্ছা সত্ত্বে সুবহানাকা পড়া যায়, সুবহান রব্বিয়াল আজিম পড়া যায়, সুবহান রব্বিয়াল আলা পড়া যায়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যত রেখাত নামাজ পড়বায় প্রতিটা রেখাতে রেখাতে আশা রাখি আলহামদুলিল্লাহ পড়ার সুযোগ পাওয়া যায়। সমস্যা এই জায়গায়, আফসোস পরিতাপের বিষয়, আমরা বাঙালি মুসলমান সমাজের মাঝে 80% পরিবারও নামাজ নাই। নামাজ যদি ঠিক হয়ে যায় আর ওয়াজও দরকার নাই, নামাজ ঠিক হইতো নাই, আস্থা জীবন ওয়াজ করিয়া কোনো ফায়দা হইতে নাই। মান তাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিলে, আল্লাহ ফরমাইরা যত মানুষ আমি আল্লাহর কিনারো আয় নফল নামাজ পড়িয়া আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর ওলি হইয়া যায়। ওলি কিলা হইতে ফয়লাও তলি খাইলা ফলাইলা ফজর নামাজ কেউ নাই। যখন ঘোষণা হইল হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আপনি কইরা আরো এখন লেখ দিলা, কথা মুসলমান আমরা, ও মুসলমান। নামাজ ছাড়া নাই ফকিরি তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। হুজুরে ফরমানে সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল ধর্মের খুঁটি। মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম রয় না। যে মানুষে নমাজ পড়ব তার দ্বারা ধর্ম রক্ষা হইব, যে মানুষে নমাজ ছাড়ব তার দ্বারা ধর্ম ধ্বংস হইব। আমরা নবীর আমলে সকলে এক ভাগে ভাগ আসলাম নামাজি মুসলমান। নবীর ইন্তেকালে পরে আমরা দুই ভাগে ভাগ গেলাম, নামাজি মুসলমান আর বেনামাজি মুসলমান। আর বেনামাজি মুসলমান আপনার সমাজও আমরা সমাজও বেশি পাইলাম, যার কারণে ধর্ম লইয়া গভীর সাগর লামলাম কাফিরর মাইর খাইলাম। আমরার মন্ত্রী এমপি যারা হইয়া যায় এরা নমাজ নাই, তাকুয়া নাই, তারা এটা চিন্তাত নাই, তারা কেউ রাশিয়ায় আর কেউ আমেরিকায়।
ও গজব হইছে ও জায়গায়, আরব লাগাইয়া, খালি আমরা নাই, আরব লাগাইয়া, কেউ আমেরিকায় আর কেউ রাশিয়ায়। বিশ্ব দুই মেরুতে চলছে, দুই মেরুর মাঝে আমার নবীর কোনটা নাই, নবীর কিছু নাই। আমরা বড় অসহায়। হাজরিনে কেরাম, তো নমাজ যে পড়বো তার দ্বারা ধর্ম রক্ষা হবে, নমাজ যে ছাড়বো তার দ্বারা ধর্ম নষ্ট হইব। লাগি আল্লাহ ফরমাইরা উজকুরুনি বিতাতি আযকুরুকুম বিমাগফিরাতি, তুমি আমার গোলাম হইবাই, আমার আনুগত্য করতে হইবাই, হালাল হারাম জানতে হইবাই, পাক না পাক বুঝতে হইবাই, সুন্নত তরিকা চলতে হইবাই, উসওয়াতুন হাসানা মানতে হইবাই, গুনার কাম ছাড়তে হইবাই, নেক কাম করতে হইবাই। খালি মুখ দিয়ে ঘোষণা দিলে এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই, নমাজও নাই, রোজাও নাই, হালালও নাই, হারামও নাই, ইলা আমি তোমার আল্লাহ নাই, তুমিও আমার গোলাম নাই। আল্লাহ ফরমাইরা মাল্লাম ইয়ারদা লিকাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানিয়ে দিবাই, যারা আমি আল্লাহর কথা মানে না, আমার দরবারে নত হইয়া নামাজ পড়ে না, আমার নিয়ম নীতি মানে না, এই মানুষটা আমার গোলাম হইতে পারে না। ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে যেন আল্লাহ বানায়, হে আমার গোলাম নাই, আমিও তার আল্লাহ নাই, যায় না যেসব পায় আমি আল্লাহ টেকাত নাই। তবে বন্ধু, মরণের রশি বানছি তার গলায়, যেমনে টান মারমু তার 14 গোষ্ঠী আসতে হবে মাটির তলায়। আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে নাই যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষরে ধ্বংস করে ঢুকাইলাম কবরের ঘরে। একজন মানুষ আপনজন আত্মীয় স্বজন কারো কাছে যাবার ক্ষমতা রাখে না, আর দুনিয়াতে ইয়া খবর হইতে পারে না, তার কবর শান্তি চলের না আগুন জ্বলের। আমি তারারে ছাড় দিব না। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। যারা আমি আল্লাহরে মানে না তাতে আমার যায় আসে না। 100 বছর 80 বছর এরপরে বেশি বাঁচে না, এরপরে এমনিও মরিয়া আমার কাছে আইবাই। হায়াতের রশি আমার কাছে, মরণের রশি আমার কাছে, বিশ্বর কাছে বলতে কিছু নাই। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন, এ দুনিয়ার মানুষ, গোটা বিশ্ব চলছে আমার ইচ্ছায়, তোরার ইচ্ছায় কোনো কিছু করা সম্ভব নয়। কোন দুঃখে তোরা মরে আমার আল্লাহ মানতে নাই, আমি তোরারে ছাড় দিতাম নাই। খালা চুল সাদা হইয়া যায়, সুন্দর চামড়া কোচ হইয়া যায়, যৌবন শক্তি নাই হইয়া যায়, জোয়ান মানুষ বুড়ো হইয়া যায়। ইচ্ছা করে মরবার চায়, ইচ্ছা করে মরবার চায়, এখানে আল্লাহ মানতে নয়। উজাদ্দিদুল লাইলা ওয়ান নাহার, রাত আমি বানাই, দিন আমি সাজাই, আমি ছাড়া এটা ক্ষমতা কারো নাই। এই দিন যায় রাত যায়, তোমার জীবন শেষ হইয়া যায়। কোন দিন কোন তারিখে তোমার যাইবা সন তারিখ তোমার জানা নয়।
হাওয়ার অবরণ পাখি বন্দি মাটির পিঞ্জিরায়, হিসাব নিকাশ নাই আর দিনের, কোন দিন মরিয়া যায়। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। ইয়া রাসূলুল্লাহ, তামাম দুনিয়ার মাইসে জিকায় রূহ কিতা, তুমি কইও এটা আমার আদেশ। ওয়া নাফাখতু ফিহি মির রূহি, আমি আমার আমিত্ব হইতে সৃষ্ট রূহ মানুষের ভিতরে ফুৎকার করিয়া দিছি, বাতাস নির্ভর হইরা মানুষ বানাইছি। এই মানুষ এতদিন বাঁচে যতদিন তার ভিতরে বাতাস আছে, যেমনে বাতাস নাই ও মানুষটা মরিয়া যায়। হ্যাঁ, গাড়ি ঠিক, ড্রাইভার ঠিক, ব্রেক ঠিক, ইঞ্জিন ঠিক, শুধুমাত্র বাতাস নাই। হয় লামো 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 আর যাইতাম নাই, বাতি যাকে তার দেয় চাকার মাঝে বাতাস নাই, ডাকলে মাতে না, পানি দিলে খায় না, এরপরে বাপর লোক সন্তানে ছাড়ে না, বাতিজা বুঝি না, বলে আমার আব্বা আছে বা, এখনো আব্বা আমার শ্বাস আয় আর যায়, যদিও মাত নাই, যেমনি শ্বাস বাড়িয়া যায় ও হয় আল্লাহ আমার বাবা দুনিয়াত নাই, অত সমগ্র বাবা তার সামনে আসেনি না নাই? নাই রে বাতাস। এই বাতাসটা কোন দিন কোন সময় যায় আমার সন্তানই জানা নাই। ও বাতাসটার বলে বলিয়া নইয়া আপনি দুনিয়াত তাহারায়, দুনিয়া চলরায়, খাইরায়, মাছরায়, যে সময় বাতাস নাই যাব ও আপনি বিদায়। এ লাগি এই জমিনটা আইছে আপনার আমার পরীক্ষার দায়। আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, ওয়ালা নাবেলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষার নিমিত্তে জমিন ফাটাইলাম, সেনে ফাটাইলাম, আইয়ুকুম আহসানু আমালা, সে উত্তম কাম করবায় আর সে নষ্ট কাম করবায় ওখানটা দেখার দায়। দুনিয়াত ফাটাইছি আমি আমার কাম করবার দায়, আজ করতাই নাই তুমি কারাগারও যাইবাই, জাহান্নামও যাইবাই। এটা আল্লাহর আদেশ, নবীর নির্দেশ। নবী ফরমাইরা হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মাঝে তিন আমল আমি মজা পাই। হোক আলহামদুলিল্লাহ। পয়লা হইল তিব, তিবুন শব্দ আরবি অনুবাদ হইল আতর, সুগ্রাণ। আল্লাহ রসুলের হাদিসের ভাষা হইল সুনাম সুকাম। হুজুরে ফরমাইরা তুমি আমার উম্মত হইবাই, সুনাম লইয়া আইবাই, দুর্নাম ছাইড়া যাইবাই। তুমি আমার উম্মত হইবাই, গুনার কাম ছাড়তে হইবাই, নেকির কাম করতে হইবাই, উসওয়াতুল হাসানা মানতে হইবাই, সুন্নত তরিকা চলতে হইবাই। এসব তুমি করতে নাই, আমি তোমার জিম্মায় নাই, যাও না দেশা ভাই, আমি নবী টাকাত নাই। তবে হাসরের মহামিলন মেলা ইয়া নবী ইয়া রাসূল হয়ে চিৎকার দিবাই, আমার জবাব তুমি পাইতে নাই। দুনিয়ার থাকতে তুমি এখানে আমার সুন্নত তরিকার ভিতরে নাই। তুমি আমার উম্মত হইবাই, সুন্নত তরিকা চলতে হইবাই, হালাল হারাম মানতে হইবাই, ধর্মের নিয়ম নীতির জীবন চালাইতে হইবাই, এসব তুমি করবাই। এরপরে হাসরের মহামিলন মেলায় যে জায়গার মধ্যে দৌড়া খাইয়া টেকবাই, আমার জান থাকতে উম্মত আমি তোমার নাম ছাড়তাম নাই। দুনিয়া চলতে হইবা তুমি আমার তরিকায়। হাজিরি ও নবী লাগিও সকল আদর্শ, আর এখন আদর্শ জমিন নাই।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লায় কইরা, আমার নবীর উত্তম আদর্শ রইছে তোরার দায়, এই আদর্শর ভিতরে যে বা যারা হামাইবায়, অউ ঠিকানায় তোরা আমি আল্লাহ পাইয়া যাইবায়। তো নবীর আদর্শরে মানবায়, সুন্নত তরিকা চলবায়, এই তরিকায় আপনে দুনিয়া থাকি লাগাইয়া কবর পর্যন্ত বাইয়া হাশরর মাঠো বিচার শেষ করিয়া এরপরেও নবীর তরিকা লইয়া আপনে জান্নাতো যাইতায়। যদি এর মাঝে বেশকম করিলায়, আপনার তরি আপনে ডুবাইবায়, নবীর কুনু ক্ষতি অইতো নায়। মাইর তো লাগছে নবীর দায় না আল্লাহর দায়? নবীর দায়। শয়তানে আল্লাহ তখনও মানে, এখনো মানে, তার 14 গোষ্ঠী আল্লাহ মানে, মানে না কারে? নবীরে। আল্লায় ফরমাইছলা, "উসজুদু লি আদম, এদিকে আয়, মানুষ বানাইছি সম্মান দিবায়।" কইছে, "আমি পারতাম নায়।" এখানে পারতে নায়, যুক্তি দিছে ফালাইবার নায়। "খালাকতানি মিনান নার ওয়া খালাকতাহু মিন তিন।" আল্লাহ, আমারে আপনে আগুন দি বানাইলায়, আগুন এখনো জ্বালাইলে উপরে দি যায়। তানরে আপনে ফেক ছানিয়া মাটি দি বানাইলায়, মাটি ছাড়লে নিচে যায়। কদমবুসি করাইতায়, সম্মান দেওয়াইতায়, তারে দি মরে দেওয়াইতায়, মরে কেনে উল্টা নিয়া হিবায় লামাইতায়, আমি পারতাম নায়। ও তো শয়তান অইছে না নি বা? শয়তান ও যারাও কইব বর্তমানে আইছে, লামজহবি, বড় মসলকি, কইব মসলক বুঝি না, মজহব মানি না, শাহজালাল চিনি না, ইসালে সওয়াব করি না, মিলাদও পড়ি না, ইতা আমি জানি না, কুরআন হাদিস ছাড়ি না। ই বক্তব্যর ভিতরে ইমানের কোনো স্বাদ মিলে না। এদের মতো ঢাকাবি ইমান এশিয়া মহাদেশ ও তামাম দুনিয়ার মাঝে কেউ হতে পারে না। ব্যক্তি বিশ্বাস করতে অইবায়, ব্যক্তি মানতে অইবায়। বেড়া লাগছে ব্যক্তির দায় না আল্লাহর দায়? আল্লাহ লইয়া বেজাল নাই। কেউ বলছে গড আছে, কেউ বলছে হুগলাই আছে, কেউ বলছে আল্লাহ আছে, কেউ বলছে ভগবান আছে। বলে, বেজাল লাগছে নবীর কাছে। আল্লাহ মানতে কেউ নাখুশ নাই, সব খুশ, কিলা আল্লাহ মানা যায়? নবী মানতে ও বেড়া লাগি যায়। আল্লাহ রসুল জমিনো আইলা, আইয়া ঘোষণা দিলা, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন, আর কোনো মাবুদ নাই। আর এই আল্লাহ পেতে হলে যেতে হবে নবী মুহাম্মদ রসুলুল্লাহর ঠিকানায়। কলিমার অর্থ, এক আল্লাহ আছইন, আর কোনো মাবুদ নাই। ই আল্লাহর ক্ষমতায় সাত আসমান, সাত জমিন, আট বেহেশত, সাত দোজখ, আরশ, কুরসি, লৌহ, কলম, এর ভিতরে এক আল্লাহ আছে, আর কোনো মাবুদ নাই। এই আল্লাহ পেতে হলে যেতে হবে নবী মুহাম্মদ রসুলুল্লাহ ঠিকানায়। অউ তারা ঘোষণা করছে আরব দুনিয়ায়, এক আল্লাহ আছেন, আর কোনো মাবুদ নাই। 360টা মূর্তির মাঝে একটাও ঠিক নাই, মানা যাইতো নায়। অউ তারা ঘোষণা করছে নবীর ভাই জনাব, ই কোন বক্তব্য আপনে শুনাইলায়? তুমার এই বক্তব্য শুনলে আমরার বাপ দাদার ধর্ম নষ্ট অইয়া যায়, বিধায় তুমারে আমরা আর মায়া করতাম নায়, আনামতি থইতাম নায়, আলামিনও রাখতাম নায়। অউ বেড়া লাগলো কার দায়?
নবীর দায়। ও তারার মাঝে মানুষ দুই ভাগে ভাগ হইয়া যায়। এক দলে কইল তাই যা বক্তব্য দিছে দিতে দিবাই, আর তানরে নিষেধ দিলে তো শরম পাইবাই। হেরা হলো কিতা দায়? এই তো আলামিন, সমগ্র আরবের মাইসে যারে বিশ্বাস করি যা আলামিন উপাধি দিলাই, এই তোমার মতো আমার মতো মানুষ নাই, মাতলে শরম পাইবাই। ও হেরা আইন বানাইল, প্রেসিডিয়াম সদস্য বেশি ক্ষমতা খাটাইল, অতবা সাহেবা ওয়ালিদ মুগিরা আবু জেহেল আবুল হাব তারা আইন পাস করিলে। এই তোরা মনে হয় মোহাম্মদের ভালোবাসায় মোহিত হইয়া কলিমা হইলা মুসলমান হয়ে যাবাই, তাইলে শুনো, যেবা যারা মূর্তি ছাড়বায় আর মোহাম্মদের নবী বানিয়া কলিমা হইলা মুসলমান হইবাই, নয়া ধর্ম সৃষ্টি করবাই, মক্কার জমিনত তাকবার দিতাম না, হুশে কাম করবাই। ওকে নাউজুবিল্লাহ। ও আইন বানাইল। কিছু সংখ্যক মানুষে জানর মায়া দনর মায়া ছাড়িয়া ঘোষণা করিল, যার জীবনে সত্য ছাড়া মিথ্যা নাই, চরিত্রের মাঝে কলঙ্ক নাই, আনামত দিলে ফিরে পাওয়া যায়। আরো বড় হল মানুষ মিলিয়া যারে আলামিন উপাধি দিলা, এই আলামিন বলছেন এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই। এই উতবা সাহেবা ওয়ালিদ মুগিরা আবু জেহেল আবু লাহাব, তোদের শয়তানি শেষ হইয়া যায়, ভণ্ডামি শেষ হইয়া যায়, আমরা দেশ ছাড়তে পারি, নবী মোহাম্মদ রসুলুল্লাহ ছাড়তাম না। এই বক্তব্য যারা দিছে তারা ইমান পাইয়া যায়, এই বক্তব্য যারা দিছে না তারা কাফির হইয়া যায়। নবী হলেন ইমানের দোকানদার, আপনি আমি হইলাম ইমান খরিদ্দার। নবী হলেন মুমিন বি, আপনি আমি মুমিন। কি মুমিনটা হইতাই নাই, পাওয়ার ক্ষমতা নাই। নবী আছেন মদিনায়, এই নবীর চরিত্র গেছা যে সমস্ত মানুষের আল্লাহ অলি আল্লাহ বানায়, এই অলি আল্লাহর ছত্র ছায়ায় আপনার জীবন রে গড়লে আপনি এই ঠিকানায় নবী পাইয়া যাইব। মানে তারা বক্তব্য বার করছে মজব ঠিক নাই, অলি আল্লাহ নাই, সে করে মানা যাইতো না, খালি কোরআন হাদিস মানবায়। কোরআন নবী নি, হাদিস নবী নি না। এই সাপটা, এই ওয়াজটা, এই সাপটার বরাবর সাবে কইরা যাইতা মা আনা আলাইহি ওয়া সাহাবি। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এদিন আর সিরাতাল মুস্তাকিম বলতে কিতা বোঝা যায়? হুজুরে ফরমাইছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি আমার সাহাবী হল নিয়ে যে পথ এবং মত তৈরি করেছি এটাই হইল ইহদিনা সিরাতাল মুস্তাকিম। মিনান নবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সালিহিন হাসুনা উলাইকা রফিকা। লাগি আল্লাহ প্রকাশ্য ভাষায় দ্ব্যর্থহীনভাবে কোরআনে কারিমে ফরমাইন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়া।